গুরুচাঁদ ঠাকুরের উপরে প্রথম দিকে যিনি লিখেছেন, লিখতেন, সাহিত্য চর্চা করতেন, তেমন একজন মহান ব্যক্তির জন্ম হয়েছিল এই গ্রামে। তার নাম গৌর গোপাল কাব্যভূষণ। ওনার একটা বিখ্যাত বই আছে, গীতি শতকের উপেন্দ্রনাথ ও সমকাল। এই উপেন্দ্রনাথ হচ্ছে সোনাডাঙ্গা বাড়ি, উনিশশো চার সালে জন্মেছিলেন। আমরা নিহারঞ্জন রায়ের ইতিহাস পড়ি, বাঙালির ইতিহাস আদি পর্ব, এ বইয়ের থেকে হাজারো গুণে উন্নত মানের গবেষণামূলক বই লিখেছিলেন এই আচার্য উপেন বিশ্বাস, যিনি নমশূদ্র সমাজের প্রথম অধ্যক্ষ ছিলেন সরকার এই রামদিয়া কলেজের। চন্দ্রবোস তাকে ডেকে নিয়ে এসেছিলেন, বাজুয়া স্কুলে তাকে নিয়ে গিয়েছিল খুলনায়। এত বড় কীর্তিমান লোক ছিলেন। সেই ব্যক্তি সম্পর্কে উনি গ্রন্থ লিখেছেন, গুরুচাঁদের পরে তার বই আছে। সেই পোতন্তে পাড়া এসেছি, যেখানে এই গ্রাম থেকে যেমন আমরা যেমন ওই যে সেবা পত্রিকার নাম আপনারা শুনেছেন, এই সেবা পত্রিকা এই গ্রাম থেকে বেরোতো, সম্পাদনা করতেন এই আমাদের এই গৌর গোপাল কাব্যভূষণ। সেই গ্রামে দাঁড়িয়ে কথা বলছি। আরও যে কথাটি না বললে চলে না, সেটি হলো আমরা যে মতুয়া আন্দোলন করি, মতুয়া ভাবনায় ভাবিত হই, এই প্রয়াস নিয়ে গ্রাম থেকে গ্রামান্তরে, শহর থেকে শহরান্তরে দিক বিদিক ছুটছি ঠাকুরের বার্তা পৌঁছে দেওয়ার জন্য। সেই বার্তা বাহকদের প্রথম সারির যারা, শ্রী কর্ণধর রায়কে শ্রদ্ধা করে স্মরণ করছি, যিনি আজ আমাদের মাঝে নেই। যে ব্যক্তির চেষ্টায় প্রয়াসে এই কালীনগর শ্রী হরিমন্দির প্রতিষ্ঠা হয়েছিল, যার ভূমিকা ছিল অগ্রগণ্য, সেই হরপ্রসাদ বাগচিকে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি। আমার অশোকদা সহ যারা মতুয়া আন্দোলন করে জীবনকে অনেক ক্ষেত্রে পরিবারকে সময় না দিয়ে সময় দিয়েছেন এখানে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ থেকে প্রায় কুড়ি বছর আগে এই অঞ্চলে সুদূর খুলনা থেকে এক গৃহী সন্ন্যাসী শ্রী প্রণবকান্তি সরকার ছুটে আসছিলেন এই তেঁতুলিয়া গ্রামে। আমরা তখন ছিলাম। সেই সময়কার আবহাওয়া, সেই পরিবেশ, সেই পরিস্থিতিতে ওই গ্রামে অনুষ্ঠান করা আমাদের পক্ষে খুব দুরূহ ছিল।